দুই হাজার তিন সালের একুশে ডিসেম্বর অস্ট্রেলিয়ার ডারউইন শহরে থাকা তিনজন ঘনিষ্ঠ বন্ধু ব্রেট, অ্যাসলি আর শন একসঙ্গে মজা করার জন্য এক দারুণ পরিকল্পনা করলো। তারা ছোটবেলায় অনেক মজা করত, এখন বড় হয়ে সেই পুরনো দিনের আনন্দ ফিরিয়ে আনতে চায়। তাই তারা ঠিক করলো শহর থেকে প্রায় আশি কিলোমিটার দূরে একটা ফাঁকা খোলা জায়গায় গিয়ে বাইক চালাবে। এটা এমন এক জায়গা যেখানে চারপাশে কেউ নেই, না মানুষ, না বাড়িঘর, না দোকান, শুধু প্রকৃতির রূপ আর শান্ত পরিবেশ। তারা এক ট্রাকে করে তাদের কোয়াড বাইক তুলে নিয়ে রওনা দিল। রাস্তায় তারা একটা সুন্দর জায়গা পেরিয়ে গেল, যেটার নাম ট্রামলিং ওয়াটার হলিডে পার্ক। তারপর তারা গিয়ে পৌঁছালো একেবারে নির্জন এক স্থানে, যেখানে পাশে বয়ে চলছে ফিনিশ নদী। এই জায়গায় মোবাইল ফোনে সিগন্যাল পর্যন্ত আসে না, একেবারে শুনশান পরিবেশ। এরকম জায়গায় অ্যাডভেঞ্চারের জন্য একদম পারফেক্ট। সারাদিন বাইকের রেস, কাদামাখা খেলাধুলা আর প্রাণখোলা হাসিতে ভরপুর আনন্দে তারা এতটাই মশগুল ছিল যে সময় কখন বিকেলের দিকে গড়িয়ে গেল কেউ টেরই পায়নি। সূর্য একটু একটু করে পশ্চিমে ঢলে পড়ছে, চারপাশে এক ধরনের নীরবতা নেমে আসছে। এমন সময় তিনজন বন্ধু মিলে ঠিক করলো এবার ফেরার সময় হয়েছে। সবাই গাড়ির দিকে হাঁটছিল। হঠাৎ করে একজন থেমে বলল, এই তো একদম কাছেই নদী, একটু স্নান করে নেই, কাদা টাদা ধুয়ে গেলে অনেক হালকা লাগবে। বাকিরাও একমত হলো, কারো মনে একটুও ভয় জাগলো না। অস্ট্রেলিয়ার নদীগুলো যে কতটা বিপজ্জনক সেটা সবাই জানে, বিশেষ করে কুমিরের জন্য। কিন্তু এই তিন বন্ধু সেই সব চিন্তা থেকে অনেক দূরে ছিল। তারা আগেও এই নদীতে বহুবার নেমেছে, সাঁতার কেটেছে, ঝাঁপ দিয়েছে, একবারও সমস্যা হয়নি। তাই এবারও ভাবলো এটাও সেরকমই হবে। তারা হাঁটতে হাঁটতে নদীর ধারে এলো। ফিনিশ নদী দেখতে একেবারে শান্ত, যেন কাচের মতো স্থির জল। তারা গাছের পেঁচানো শিকড় ধরে সাবধানে জলে নামতে শুরু করলো। কিন্তু এই শান্ত নদীর নিচে তখন ঘাপটি মেরে লুকিয়েছিল এক ভয়ঙ্কর রূপ। আগের রাতের প্রবল বৃষ্টিতে নদীর জলস্রোত বেড়ে গিয়েছে কয়েক গুণ। জলের নিচে ছিল তীব্র টান, আর গভীরতা ছিল এমন যে একবার পড়লে উঠতে পারা কঠিন। সেই সঙ্গে এই নদীর অদৃশ্য আশঙ্কা, জলশিকারীর উপস্থিতি ছিল আরো এক বড় বিপদ যা চোখে দেখা যায় না। তবুও তিন বন্ধু কিছু না ভেবেই জলে নামতে থাকে। সবকিছুই চলছিল আনন্দের ছন্দে, কিন্তু হঠাৎ করে যেন গল্পটা একেবারে অন্যরকম হয়ে গেল। নদীর শান্ত জলের ভিতর লুকিয়েছিল এক নিঃশব্দ বিপদ, আর তার প্রথম শিকার হলো ব্রেড। সে গাছের শিকড় ধরে সাবধানে নামছিল, কিন্তু আচমকাই পা পিছলে যায়। এক মুহূর্তেই সে সোজা গভীর জলে পড়ে যায়। বন্ধুরা প্রথমে ভয় পায়নি, কারণ ব্রেড ছিল দারুণ সাঁতারু। কিন্তু মুহূর্তটাই ছিল ভীষণ ভয়ঙ্কর। ব্রেডকে জলে হাবুডুবু খেতে দেখে অ্যাসলি ও সন এক মুহূর্ত না ভেবে ঝাঁপিয়ে পড়ে তাকে বাঁচাতে। তারাও সাঁতারে পারদর্শী ছিল, তাই মনে করেছিল একসাথে গেলে উদ্ধার করা যাবে। কয়েক মিটার সাঁতার কাটার পর তারা ব্রেডের কাছাকাছি পৌঁছে যায়। তখন তিনজনেই একসাথে নদীর প্রবল স্রোতে ভেসে যেতে থাকে। তারা চেষ্টা করছিল একে অপরকে ধরে থাকতে, কিন্তু জলের নিচে স্রোত ছিল অনেক বেশি শক্তিশালী। ঠিক তখনই ঘটে এক হৃদয় কাঁপানো ঘটনা। অ্যাসলি হঠাৎ চিৎকার করে উঠল, জলে কিছু একটা আছে। তার গলার আওয়াজে ভয় আর আতঙ্ক একসাথে ফুটে উঠল। সেই মুহূর্তে শনের শরীর কেঁপে ওঠে। সে কিছু না ভেবে না কিছু দেখে প্রাণপণে গাছের দিকে সাঁতার কাটে। কোনো মতে এক গাছের শিকড় ধরে উপরে উঠে পড়ে। এরপর এক ডাল ভেঙে ঝুঁকে অ্যাসলিকে টেনে তুলে আনে। তারা দুজনেই তখন নদীর পাড়ে হাঁপাচ্ছে, কাঁপছে, কিন্তু কোথাও ব্রেড নেই। নদীর দিকে তাকিয়ে তারা শুধু জলরাশির স্রোত দেখতে পাচ্ছে, ব্রেডের কোনো চিহ্ন নেই। অ্যাসলি আর শন বারবার চিৎকার করে ডাকতে থাকে, ব্রেড, ব্রেড, কোথায় তুই? চারপাশে শুধু তাদের হাঁপানো আর নদীর স্রোতের শব্দ, না কোনো জবাব আসে, না দেখা মিলে তাদের বন্ধুর। মুহূর্তগুলো যেন থেমে যায়। হঠাৎই নদীর জলের ওপর ভেসে ওঠে এক টুকরো হলুদ কাপড়। অ্যাসলি চোখ কুঁচকে দেখে এটা ব্রেডের জামা, কিন্তু পর মুহূর্তেই যা চোখে পড়ে তা ছিল দুঃস্বপ্নের চেয়েও ভয়ঙ্কর। সেই জামা কেউ হাতে ধরে নেই, জামাটা আছে এক বিশাল কুমিরের মুখে। কমপক্ষে তেরো ফুট লম্বা এক হিংস্র সল্ট ওয়াটার কুমির। তার চোয়ালের ফাঁকে দেখা যায় ব্রেডের নিথর দেহ। প্রিয় বন্ধুকে সম্পূর্ণ অসহায়ভাবে হারাতে দেখে দুই বন্ধু হতবাক হয়ে যায়। কুমিরটা এক দৃষ্টিতে তাদের দিকেই তাকিয়ে থাকে। সে দৃষ্টিতে ছিল না কোনো ভয়, ছিল শুধু শিকারীর নির্ভেজাল হিংস্রতা। নদীর পাড়ে দাঁড়িয়ে তারা প্রথমবার বুঝতে পারে মৃত্যু কেমন নিষ্ঠুর হতে পারে। কয়েক সেকেন্ড আগেও যে বন্ধু হেসে খেলে বাইক চালাচ্ছিল, সেই মানুষটা এখন নদীর জলে এক জন্তুর থাবায় বন্দী। ব্রেডের মর্মান্তিক মৃত্যুর পর অ্যাসলি আর শনের মাথায় যেন কিছুই কাজ করছিল না। তারা একে অপরের দিকে তাকায়, কিন্তু মুখ দিয়ে শব্দ বের হয় না, শুধু বুকের ভেতর ধকধক করে কাঁপতে থাকে। চোখের সামনে এমন মৃত্যু দেখে তারা জানে এখন নিরাপদ থাকার একটাই উপায়, গাছের যত উঁচুতে সম্ভব উঠে যাওয়া, কারণ সেই কুমিরটা এখনো নিচে। আরেকটা ভুল করলেই তার পরবর্তী শিকার হতে হবে তাদেরই। তারা এক গাছের পেঁচানো শিকড় ধরে উপরে উঠে যায়, যতটা পারা যায় ততটা উঁচুতে। তারপর গাছের মোটা ডালে কোনো মতে বসে থাকে। সূর্য ডুবে যায়, নামতে শুরু করে রাত। সেটা ছিল অমাবস্যার রাত। চারদিকে ঘোর অন্ধকার, যেন চোখের সামনে হাতও দেখা যায় না। কোনো চাঁদের আলো নেই, মোবাইলের আলো নেই, দূরে কোনো জনবস্তিও নেই। শুধু মাঝে মাঝে বিদ্যুতের আলোয় আকাশ ঝলকে ওঠে। সেই আলোতেই এক একবার দেখা যায় নিচে সেই বিশাল কুমিরটা এখনো ঘুরছে। চোখ দুটো যেন আগুনের মতো জ্বলছে, মনে হয় সে কেবল অপেক্ষা করছে এই দুই মানুষ কবে গাছ থেকে পড়ে যাবে। হঠাৎ ঝড় শুরু হয়, সঙ্গে মুষলধারে বৃষ্টি। ঠান্ডায় কাঁপতে থাকে শরীর, আর ভিতরে ভিতরে ভয় জমাট বাঁধে মনে। ভিজে জামা কাপড় গায়ে চিপকে যায়, কিন্তু নামার উপায় নেই। গাছের ডালও ভিজে পিচ্ছিল হয়ে যায়। একবার পা পিছলে পড়ে গেলে নিচে শুধু মৃত্যু। চোখ বন্ধ করা যায় না, ঘুমানো তো দূরের কথা। একটুখানি ঢুলেও যদি ভারসাম্য হারায় তবে শেষ। সেই রাতটা তারা কাটায় শুধু ভয়ে কাঁপতে কাঁপতে। জীবনের জন্য এক নীরব লড়াইয়ে। পরদিন সকাল দশটা, ব্রেড, অ্যাসলি আর শনের পরিবার চিন্তায় অস্থির হয়ে পুলিশে খবর দেয়। সঙ্গে সঙ্গে পুলিশ ও রেস্কিউ টিম বেরিয়ে পড়ে খোঁজে। অনেক খোঁজাখুঁজির পর তারা ফিনিশ নদীর ধারে এসে পৌঁছায়, আর তখনই দেখতে পায় দুজন কিশোর গাছের উঁচু ডালে চুপচাপ বসে আছে। পরনে ভেজা জামা, মুখে আতঙ্ক আর চোখে ঘুমহীন দীর্ঘ রাতের ছাপ। তখন শুরু হয় রেস্কিউ অপারেশন। হেলিকপ্টার এসে গাছের উপর দড়ি ঝুলিয়ে দেয়, গাছ তুলতে থাকে। শন আর অ্যাসলি তখন আরো বেশি করে গাছ আঁকড়ে ধরে, ভয়ে কাঁপতে কাঁপতে। কোনো ঝুঁকি নিতে চায় না তারা। এরপর রেস্কিউ টিম বোট নিয়ে আসে। অনেক চেষ্টার পর তারা নিচে নামিয়ে আনে দুইজন জীবিত বন্ধুকে, কিন্তু ব্রেট আর ফেরেনি। যে তিনজন একসাথে রওনা দিয়েছিল ফিরে এলো মাত্র দুজন। সেই নদীতেই শুরু হয় কুমির ধরার অভিযান। নদীর জলে জাল ফেলা হয়, ট্রাপ বসানো হয়, নদীর তীর তন্ন তন্ন করে খোঁজা হয়, কিন্তু কিছুই মেলে না। শুধু একটা জিনিস পড়ে থাকে নদীর ধারে, ব্রেডের ছেঁড়া হলুদ জামা। সেটা হাতে নেই অ্যাশলি আর শন ভেঙে পড়ে। তাদের জীবনের সবচেয়ে কাছের মানুষ, সবচেয়ে প্রিয় বন্ধু আর নেই। সেই মুহূর্ত থেকেই তাদের জীবনে শুরু হয় এক নতুন অধ্যায়, যেখানে প্রতিদিন শুধু ফিরে আসে সেই রাতের ভয়, সেই মুহূর্তের চিৎকার আর কুমিরের চোখ। বেঁচে ফিরলেও তারা চিরদিনের জন্য বদলে যায়, কারণ কিছু ক্ষতি কখনো পূরণ হয় না, কিছু স্মৃতি কখনো ভুলে থাকা যায় না। এই ঘটনা হয়ে যায় তাদের জীবনের এক কালো ছায়া, যা তারা বাকি জীবন বইতে বাধ্য হয়। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। তাহলে এখনকার জন্য বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে।